Hello aspirant, welcome to Gift of the Gab Edu. West Bengal School Service Commission Group C এবং গ্রুপ ডি পদে তোমরা সকলেই জানো যে সেখানে কিন্তু 10,000 প্লাস রিক্রুট করতে চলেছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি স্কুলের ক্লার্ক এবং হলো গিয়ে গ্রুপ ডি, তার যোগ্যতা, তার বয়সসীমা, তার সিলেবাস ডিটেলস কিন্তু আমরা এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। ভিডিওটি অবশ্যই মন দিয়ে কিন্তু ডিটেলসে বলবো, পুরোটা কিন্তু মন দিয়ে শুনবে। সবার প্রথমে চলে আসি নোটিফিকেশান। 30শে মে, তোমরা সকলেই জানো যে সেকেন্ড এসএলএসটির সাথে সাথে 30শে মে কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে গ্রুপ সি এবং group D. Form fill up হচ্ছে 16ই জুন থেকে, লাস্ট ডেট কিন্তু তার 14ই জুলাই, ঠিক আছে? একই সাথে কিন্তু এক্সামটা হবে। ওকে, আচ্ছা, কোয়ালিফিকেশান ক্লার্কের জন্য মাধ্যমিক পাস এবং গ্রুপ ডির জন্য ক্লাস 8 পাস। যদি কোনো চেঞ্জেস না হয় তাহলে কোয়ালিফিকেশান এটাই কিন্তু থাকবে, ঠিক আছে? নোটিফিকেশান এলে আমরা জানতে পারবো যে আমাদের যদি কোনো চেঞ্জেস থাকে, ঠিক আছে? এবং যদি সেটা হয়, সেটা ক্লার্কটা হয়তো এইচএস করবে, গ্রুপ ডি হয়তো স্যার আমাদের মাধ্যমিক পাস করে দেবে, কিন্তু আগেরটাই স্যার ফলো করা হবে, সেটাই কিন্তু এটাই, মানে আগের বছর এটাই ছিল যে ক্লার্ক ছিল মাধ্যমিক পাস, গ্রুপ ডি ছিল ক্লাস 8 পাস। এবার সিলেবাসে চলে আসি। সিলেবাস তোমরা সকলেই জানো যে 60 নম্বর যে প্রথম রিটেন এক্সামিনেশান রয়েছে। আচ্ছা, প্রথমে বলে রাখি যে সিলেকশন প্রসেসটা কী রয়েছে। গ্রুপ সি অর্থাৎ ক্লার্কের বলছি, প্রথমে একটা রিটেন এক্সামিনেশান হবে, ওএমআর স্যার হবে, সেখানে এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, তোমাকে গোল করতে হবে, সেরকম 60টা প্রশ্ন থাকবে। তোমার একাডেমিকে 10 নম্বর থাকবে, কম্পিউটার টাইপিং টেস্ট হবে 25 নম্বরের এবং পার্সোনালিটি টেস্ট হবে 5 নম্বরের, ঠিক আছে? রিটেন কিন্তু কোয়ালিফাই করলে বাদ বাকি টেস্টগুলো কিন্তু হবে, তারপরে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। সরাসরি চলে আসছি এবার এই যে রিটেন এক্সাম বললাম 60 নম্বরের, সেখানে কী কী থাকছে। জেনারেল নলেজ থাকছে 15 নম্বরের, কারেন্ট অ্যাফেয়ার্স 15 নম্বরের, জেনারেল ইংলিশ 15 নম্বর এবং অ্যারিথমেটিক হলো 15 নম্বর। এই হলো 4 15 60। এবার তুমি বলবে স্যার প্রিপারেশান কোথা থেকে নেব? আমি বলবো gift of the Gab Edu already কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশান শুরু করেছে। গ্রুপ সি এবং গ্রুপ ডির যারা preparation gift of the Gab Edu থেকে নিতে চাও, তারা আমাদের অ্যাডমিশন হেল্পলাইন নম্বর 9564423823 এই নম্বরে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো। এজ লিমিট থাকছে 18 থেকে 40। এবার এজ লিমিটের একটা বক্তব্য রয়েছে যে যারা 2016 সালে পরীক্ষা দিয়েছিল তারা তো এই যে যারা মানে পরীক্ষা দিয়েছে শুধু না, ফর্ম ফিল আপ পর্যন্ত করেছিল, তাদের সবাইকে কিন্তু এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, এরকম কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবং সুপ্রিম কোর্টেও বলা রয়েছে যে এজ রিল্যাক্সেশন কিন্তু সেখানে দেওয়া হবে। বোঝা গেছে? আচ্ছা, অনলাইন গাইডেন্সের জন্য হোয়াটসঅ্যাপ করো 9564423823 এই নম্বরে। ফ্রেশ যে ভ্যাকেন্সিটা রয়েছে 571টা একদম ফ্রেশ ভ্যাকেন্সি, ক্লার্কে গ্রুপ ডি হলো 1000। তাহলে আপনি বলছেন স্যার 10,000, আমি বলছি টোটাল আগে যেটা এক্সিস্টিং ছিল প্লাস হলো গিয়ে ফ্রেশ ভ্যাকেন্সি মিলিয়ে কিন্তু প্রায় 10,000 ভ্যাকেন্সি কিন্তু রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে। ফ্রেশ ভ্যাকেন্সি 571টা ক্লার্ক এবং গ্রুপ ডি হলো 1000। এইবার বিষয় হলো যারা 2016 সালে পরীক্ষা দিয়েছিলে তারা গ্রুপ সি 2016-র যে ভ্যাকেন্সিটা আছে সেটাই তোমরা পাচ্ছ, প্লাস ফ্রেশ ভ্যাকেন্সিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, এই ভ্যাকেন্সিটাও তোমরা কিন্তু পাবে, কেননা এখানে অল, এখানে সবাই পারবে। ঠিক একই রকমভাবে এসএলএসটির ক্ষেত্রেও তাই, একটু যদি ভালো করে চিন্তা করো তুমি বুঝতে পারবে। সেকেন্ড এসএলএসটির যারা স্যার এক্সিস্টিং, যারা 2016 সালে বসেছিল নবম দশম একাদশ দ্বাদশ, তারা তো সেই ভ্যাকেন্সিটা পাচ্ছেই, তার সাথে সাথে এটাও কিন্তু স্যার কিন্তু পাচ্ছে। দেখা যাক এখন নোটিফিকেশান এলে দুটো আলাদা আলাদা ফর্ম ফিল আপ করাবে নাকি একসাথেই করাবে, নোটিফিকেশান এলে এই জিনিসগুলো স্যার কিন্তু দূর হয়ে যাবে। তো ভালো করে প্রিপারেশান নাও, টাইম কিন্তু বেঁধে দিয়েছে, খুব একটা সময় নেই হাতে, আর 3 থেকে 4 মাস, তার মধ্যে আবার পুজো রয়েছে। খুব ভালো করে প্রিপারেশান নাও। আমাদের মান্থলি ফিজে কিন্তু প্রিপারেশান চলছে, অ্যাডমিশান হেল্পলাইনে যোগাযোগ করে নিতে পারো এবং আমাদের ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো। তো এই হলো গিয়ে স্যার ডিটেলস আমার ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের। আশা করি তোমাদের অনেকটাই কিন্তু ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে। যদি কোনো কারোর কোয়ারি থাকে এই ভিডিওর কমেন্ট সেকশানে তোমরা জানাতে পারো। ভিডিওটি অবশ্যই লাইক করবে, বন্ধুদের মাঝখানে শেয়ার করবে এবং GiFt oF tHe Gab EDU প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা এরকম রিক্রুটমেন্ট বিভিন্ন নিউজ থেকে শুরু করে রিক্রুটমেন্টের আপডেট থেকে শুরু করে পরীক্ষার আপডেট থেকে শুরু করে পরীক্ষার গাইডেন্স সবটাই কিন্তু GiFt oF tHe Gab EDU দিয়ে থাকে। যারা GiFt oF tHe Gab EDU সম্পর্কে জানো না যে GiFt oF tHe Gab EDU কেমন, তাদের বলবো যে আমাদের মিট উইথ এস একটা সেকশন রয়েছে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো যে আমাদের সাকসেস রেট কেমন এবং যারা কোয়ালিফাই করেছে GiFt oF tHe Gab EDU থেকে তারা কি বলছে GiFt oF tHe Gab EDU সম্পর্কে। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। So thank you.